কালাসান নাকি রে?
হ্যাঁ।
কোনে যাও?
যাইতাছি, ওই যে নেংটা রহিম আছে না?
হ্যাঁ।
অগো বাড়িতে যাইতাছি।
কে কিনলি গা?
একটু দরকার আছে। তা তো ব্যাকি তোমার কর নাকবো।
তে কি দরকার আমার একটু কইবা না?
তোমারে কমুকে আমার দরকার নেংরা রহিম রে, নেংরা রহিমের বগলে যাইতাছি। তোমার কি দেওয়াই চাল?
আমার নগে মনে হয় সিলাবাড়ি আড়ে দেহ হইলো নাকি?
আজকে আড়াই চাল ওর আমার বিশেষ দরকার।
মনে হয়। ও আমার চা খাওয়াইতে হয়ে গেল।
নেংরা রহিম তোমার চা খিলাবো, ওইলো জীবন ভরে মাইসের তা চা খায়।
চা খাওয়াইছে ভাই, আমার কইলো কাল ঘর বউড আবার যাবো, আমার কলদারে হয়ে যাবার কইলো।
কি কইলা তুমি?
কাল ঘর বউড আবার যাবো।
কালকে ওর বউডা ওর যাবো, এই জন্যই মানে ও আমার ফোন দিতাছে, তো তাড়াতাড়ি আমার নাকি দেখা করো। তাহলে তুমি কি যাবা?
আমি তো ভাই যাবো না, ওই ন্যাংরা মেশিন যাই আমি বিপদে পড়বো নাকি?
ঠিক কথা কইছাও, তুমি যাবা যাবা না, আমিও হেবা যাবো না, কারণ ওই শালার নগে গেলে হারা ওই কল দ্বারা গো টেহা যা খরচ হবো আমার জানা গো, আমি ওর লোকে দেখাই করবো না।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো না ভাই।
হ্যাঁ আচ্ছা যাও।
আরে কালাচান ভাই না ভাই, আমি তো তোমার কাছে গেতাছি।
আমার কাছে কি মনে করে?
আরে গেতাছি ভাই, বোঝো না কালকে আমার।
আমি বুঝছি ফোন দিছিলে না, আমি রাস্তায় শুনছি তুমি আমার কি নগে কিসেরে দেখা করবার যাইতেছাও।
হ্যাঁ ভাই, তাহলে তো বুঝোই আমি নেগরা মানুষ, আমার একটা লোকজন নাই, আমার এক নাতি শালা আছে, ওর নিয়ে তোর বউ তুলবার জানতে না। তুমি আমার বন্ধু মানুষ, আমার নাকি কই ধরে জানাবো।
আচ্ছা আমি তোমার একটা কথা কই, তোমার বয়স তো শেষের দিকে, পাও তো একটা কব্বর দিয়ে হারছে, তোমার এখন বিয়া শাদী করো না কে?
আরে ভাই তুমি বুঝো না কে, বউ ছাড়া কি থাকা যায় এই শীতের দিনে?
এ বউরে খাবাবা না তুমি তো কামই করা হবে না, পাও এলে এই বাকরে এই বাকরে পাক পারে পাক করে তোমার এখন বিয়া করো রাখবো, বউ থাকবো না তো।
শুনু, আরে ভাই শুনো, এটা কথা কই, তোমরা আমার বন্ধু মানুষরা যদি এই বা করো, আমার দূর দিনে তোমরা না দিলে কেন থাকবো?
না তা ঠিক কথা কইছাও, কিন্তু তোমার নাগাল যে এই ন্যাংরায় যে বিয়া করবার চাইতাছে এটা তো দুঃখজনক বিষয়।
তাহলে কি আমি কি আগে বিয়া করছিলাম না? বউটা মইরা গেছে থেকেই তো ভাই আর একটা বউর দরকার।
ভাই তুমি যারে নয় পারো তারে নিয়ে তুমি যে বউরে নাও, আমি তোমার পিছে নাই, বুঝছাও? আমি কই গেলাম।
দেখছা দেখছা, এটা কাম করলি কালাচা তুই? হ্যাঁ, আমি ন্যাংরা দিকে আমার বিয়ে কেউ যাবার চাস না, না গেলি শালারা বউ দেখবার গেলি না, এসব খোঁচানিটা দিব একবারে বাইরে।
আরে ব্যথা রে, এই ব্যথা যে কবে হারবো রে আমার, এই ব্যথা।
নু তাড়াতাড়ি,
কি ন্যাংরা নিয়ে মরছি রে আল্লাহ রে।
বেলাই গেল রে। ওই ওই শালা শালা খালি বারবার ন্যাংরা কাজ কে?
দাদা
হ্যাঁ শালা, ইমবার একটা চর তুমি ইমবার করলে একবার হাত ধরমু। হ্যাঁ
তুমি আড়া আরো না, তারপরে তোমার বিয়ার গেরা উঠা দেখা।
ভাই রে ভাই রে ভাই, জাগো বউ নেই তারাই বুঝে শালা বিয়া কি রে করবে নাকি খেবা ধরে। তুই তো বুঝবি না, তুই তো হাত ধরে বিয়া করে সেই বোর মর্ম কি বুঝবি? হ্যাঁ, যেদিন বিয়া করে মোর শালা বউ বাপের বাড়ি গেলি সেদিন বুঝবি যে বউ ছাড়া কিবা আত্মারা খালি ফাকুম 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 করে। নু তাড়াতাড়ি নু, আমার হসুরে যাই কোনো বেজাল বাজাবি না।
না ঠিক আছে বেজাল বাজাও, তুমি জানি আবার আমারে বেজাল বাজাও না।
না না না, নু যাই নু যাই, শালা তোরে খালি নিয়ে যাই, তোর কান্দের উপরে আমার হাত রাখার নাকে দেখে।
ডেঙ্গা ডেঙ্গা আরো, তারপরেও তোমার বিয়ে করন লাগবো না।
শালারে কি করি, এক থাবুর দিছি তা তো হয় নাই, তুই কি চোর আড়া খাবি? হ্যাঁ
এত চর দিলে পর আমার গাল থাকবো না গে।
ওরে তোর কাঁধের মধ্যে যদি হাত ছাড়া আমি চলা হারতাম তাহলে শালা তোর যে কি করতাম। তাতে নুকলাম বেলা গেল গা।
নিজে একলাই বিয়া করবো, আমার বিয়া করাবো না।
গাড়ি আইগে নিয়ে যাস, গাড়ি গিয়ারে পাড়াতে ধরে রয়েছে শালাই কেন?
কি আর পারা দিছি তো না ভাই।
শালাই তো হ্যাঁ বাবা রে। হ্যাঁ শালা।
নো।
এই, এটা একটা কাম করলা। এই
আরে ভাই নেঙ্গা মানুষ আমি আড়া হারি নাম না, আমার পাঁচ তলায় পড়েন কে?
ওই যে হন রহিম ন্যাংরা, তুমি তো ন্যাংরা, তুমি তো আর ভালো মানুষ না। এই আজকে ওর বাবা
বিয়া করবা কে তাতে? বিয়া বিয়া হ্যাঁ
বিয়া করবা বাবা, এক ঠেঙা করে পাড়াতে উঠে আঙ্গাল আর এক ঠ্যাং জায়গা করতে তারপরে বিয়া করবা দিকে খেলা দরকার।
আই রে ভাই রে, এই আমার নাতি নাকা তুই কথা কর, ওই বউ না থাকলে পারে এই চলাফেরা করা যায়।
এই বউ থাকবো কোন দিকো? তুমি এক বউ তো মরছে, আবার আর একটা বিয়া করবা, ওরা মরবো।
হ্যাঁ ওই হচ্ছে ভাই, হচ্ছে।
এই চলো, এ বিয়া ওরে বাবা রে, ওরে বাবা রে।